সেনাপতি
ইয়েস, আদেশ করুন মহারাজা।
আমার বসবাস করতে চাই মা।
ও বাবা, তোমাকে ওগুলি খাওয়া হলো বাবা, তুমি যাইও না, যাইও না।
নাচটা গাবেন না।
নানিমা,
অসম্ভব, রানীমা নয়, রানীমা।
ও সরি, রানিং মা।
আবার অসম্ভব।
এত বড় মানুষ খাই পারবি না রে।
তুমি চুপ করো।
সেনাপতি, তুমি চুপ করো।
আম্মা জান, যাও, চলে যাও।
না মহারাজ, আপনি এটা কি বললেন?
দেশের কি অবস্থা আমি শুনতে পেলাম নাকি ওই ওপারে আমাদের খাজনা টাজনা সব দেওয়া বন্ধ করে দিয়েছে। এত বড় সাহস কি করে হলো ওদের? সেনাপতি,
আদেশ করুন মহারাজা।
তাহলে কি খবর বলো সেনাপতি?
মহারাজা, আমাদের রানীমার যে আগের নাগর ছিল না, ওই নাগরই সব খাজনাবাদি তুলে নিয়ে যাচ্ছে।
জি, অসম্ভব। আমি থাকতে তো ওই তোমার রানীমার নাগর আর এখান থেকে খাজনাপাতি তুলে নিয়ে যাবে, আর তুমি কি বসে থেকে এখানে আঙুল চুষছো?
আমাকে বলে রাজা মশাই আমার বাইরে হয়, এজন্য আর কিছু বলতে পারি নাই মহারাজা।
অসম্ভব। কেন এই কথা বলবে? আমি তো তার কোনো ভাইরা না।
ওই যে আগেরটা
সরি।
আপনি বারবার কইলাম ও ওবামা লাইনেন না, শুনলেন না তো সেনাপতি।
খামোশ বেদ্যমিস, তুমি আমার মুখের উপরে এত বড় বড় কথা, এত বড় আসবাবদা তোমাকে কে দিয়েছে? তুমি জানো না আমি এই দেশের রাজা? আমাকে দেখলে এই দেশের বাঘ সিংহ সবকিছু ভয় করে।
মহারাজা আবারও তো কইলেন ভুল, আমার দেশে তো ছাগল আর কুত্তা ছাড়া কিচ্ছুই নাই।
আমি ভুল বলেছি। এই দেশের ছাগল আর এই দেশের কুত্তা আর এই দেশের বানর সবই ভয় করে আমাকে দেখে। তোমার রানীমাকে ডাক দাও।
নানিমা,
অসম্ভব, রানীমা নয়, রানীমা।
ও সরি, রানিং মা,
আবার অসম্ভব, বলো রানীমা।
ও রানীমা, রানীমা কোথায়?
হ্যাঁ,
শালি গেল কোনে রে?
এই অসম্ভব। এটা গাল গাল বললেন নাকি শব্দ বললেন?
ও
জাহাপনা, উনি আমাকে অনেক বকা দিয়েছে জাহাপনা,
হ্যাঁ, তোমার এত বড় সাহস, আমার আমার স্ত্রীকে তুমি বকা দিয়েছো।
আমি বিচার চাই।
তোমার এত বড় সাহস কি করে হলো? তোমার গর্দন আমি কেটে ফেলে দেবো। তুমি আমাকে চেনো না। তুমি
মা, মাফ করে দিবেন রাজা মশাই, আমার খালাতো বোনের নাম নানি তো মাঝে মাঝে শালি কয়ে ডাই, এই কারণে কয়ে হালাইছি।
তোমার খালাতো বোনের নাম রানী।
ওকে তুমি এক্ষুনি এই রাজ্য থেকে বহিষ্কার করে দাও।
বহিষ্কার করে দেন মহারাজা, বহিষ্কার করে দেন রানীমা।
তুমি কেন কথা বুঝতে পারছো না? দেখো না ওর ওর ড্রেস আপ পা থেকে মাথা পর্যন্ত, দেখো এটা কি তোমার রাজদরবারে মানায় বলো?
মহারাজা, আপনি আমাকে একটা আদেশই দিয়েছেন যে আপনি একজন বদনা নামের একটা বদনা রাজ্যের যে রাজা, সেই রাজার যে সাইনবোর্ড, আমি তো সেই বদনা নিয়েই ঘুরি মহারাজা।
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আম্মি জান।
আরে
বলো বাবা।
আম্মি জান, আমি একটা কথা তোমার কাছে শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলবে?
আমাদের দেশের এই মহার
এই যে পানি দিয়ে মোহর যায়।
এগিয়ে যান আম্মা যান, এগিয়ে যান আপনি।
এটা কি মোহরের বদনা নাকি সোনা?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো সোনার বদনা ছিল বাবা।
অসম্ভব! তুমি সোনা সোনার বদনা সেনাপতিকে দিয়েছো আর আমাকে দিয়েছো মাঠে বদনা, এটা কি করে হয়? তোমার এখানে কোনো চাল আছে?
না না বাবা, ওটা তো তোমার কাছে ছিল, তুমি ওটা ওর কাছে গেল কেমন করে?
তুমি এসব খোঁজ খবর লাওনি?
মহারানী তুমি কি করো?
নিশ্চয় এই তোমার গিন্নি কিছু করছে।
না, হয়তো আমার দাসী কিছু জানে, আমি কিছু জানি না।
এই দাসী, দাসী,
দাসী কোথায়?
দাসী
তুমি কি জানো এই বদনাটা হীরা দিয়ে সোনা দিয়ে বানানো?
জানি জানি জানি।
জানো
তাহলে আমাকে খবর দাওনি কেন?
তোমাকে আমি কেন রেখেছিলাম?
মহারাজা,
ওই বস্তি থেকে তোমাকে তুলে এনেছি, এই রাজপ্রাসাদে রেখেছি।
মহারাজ, ও আমাকে চোখ টিপ মারলো মহারাজ।
আমার
অসম্ভব! তোমার এত বড় সাহস, তুমি আমার দাসীকে চোখ টিপ মারো?
মহার
তোমাকে এই পাওয়ার কে দিয়েছে?
মহারাজা আমি তো চোখ টিপ মারি নাই, আপনার সাথে থাকতে থাকতে আমার একটা অভ্যাস হয়ে গেছে।
তোমার এটা অভ্যেস হয়ে গেছে।
আপনার দিবা
রানীমা,
হ্যাঁ বলো।
আমি একটা কথা শুনতে চাই। আমি যে সময় ছোট ছিলাম তুমি আমাকে সোনার চামচে দুধ খাইয়েছো, আর এখন আমি সোনার চামচ তো দূরে থাক।
পায়খানার বদনা,
কি বলে সব?
কি রে পায়খানার বদনা রে?
এটা কথা।
আমার ছেলে খাচ্ছে, আমি সোনার বদনা দিছি।
বদনাই খায়।
এ বাবা, বাবা তোমাকে যে আমি সোনার বদনা দিলাম, সে বদনা কোনে গেল?
এই যে মহারাজা,
ওটা ওর কাছে গেল কেমনে?
আম্মা জান, আম্মা জান, আমি একটা কথা বলতে চাই। আমি আর এই রাজ্যে থাকতে চাই না। তোমরা আমাকে নিয়ে অনেক ছলা খেলা খেলেছো।
আমি থাকবো না।
আমি আর এই দেশে থাকবো না, এই রাজ্যে থাকবো না, আমি এখন চলে যাব। বিদায় দেন, বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন মা রে গো, ওই আমার আম্মা,
না বাবা, না না বাবা তুমি যাইও না, ও বাবা যাইও না তুমি,
রাজা মশাই চলে গেলে দাসীর সাথে আমি তো থাকবো না।
আম্মা গো,
না বাবা তুমি যাইও না,
ভালোবাসার তোমার বেটার বউ, ও আম্মা রেখে দিয়া গেলাম গো, ওই আমার আম্মা, আম্মা গো।
না বাবা তুমি যাইও না বাবা, বাবা বাবা তুমি যাইও না।
যাই গে রানীমা, যাই যাই, মহারাজা চলে যাই,
মহারাজ আপনি যাবেন না মহারাজ?
কি সমস্যা, কি সমস্যা?
কেন যাব না?
মহারাজ চলে যাই, আমি আমি তুমি আর আমি।
কেন যাবে? আম্মা জান, আপনি কিছু বলুন আম্মা জান।
আমার এই
সেনাপতি, তোমার হাসপাতাল দিনকে দিন বেড়েই চলেছে।
না না মহারানী,
আমার এই বুক ভরা ব্যথা, আমার এই অন্তরটা আজ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আম্মা জান।
বাবা বাবা
আমার আর এইখানে থাকতে ভালো লাগতেছে না।
না না
আমার মনের ভিতরে সবকিছু জমে উঠতেছে, শিশিরের পানি কোনা সবকিছু আমার অন্তর দিয়ে জল উঠে আমার সব শেষ হয়ে যাচ্ছে। আম্মা জান,
না না বাবা, তোমার কিচ্ছু শেষ হয় নাই, সব আছে, সব আছে।
আপনি চলে যান মহারাজা।
তুমি কোথায় যেতে চাচ্ছ? আমাদের একমাত্র কন্যা রাজকুমারীর কথা ভেবে তুমি থেকে যাও।
রাজকুমারী, রাজকুমারী,
এসো রাজকুমারী,
জি পিতা, জি মাতা।
এই যে তোমার পিতা যে ইয়ে বনবাসে চলে যাচ্ছে।
দেখো না তোমার পিতা। তুমি কিছু বলো।
না পিতা, আপনি যাবেন না, আমাকে ছেড়ে আপনি যাবেন না।
আম্মা জান, আম্মা জান, আমি আর এই রাজ্যে থাকতে চাই না। আমি এমন এক জায়গায় চলে যেতে চাই সেখানে বাঘ ভাল্লুক সিংহ সব কিছু আছে, সেখানে আমি বসবাস করতে চাই মা।
ও বাবা, তোমাকে ওগুলি খাওয়া হলো বলি বাবা, তুমি যাইও না, যাইও না।
না পিতা, যাবেন না।
এত বড় মানুষ খাই পারবিলা নে।
তুমি চুপ করো।
সেনাপতি, তুমি চুপ করো।
আম্মা জান,
জি পিতা।
আমি তোমাকে যাবার আগে একটা কথা বলি,
কি বলবেন?
তোমার আম্মি জানকে দেখে রেখো, হয়তো আমার আর এখানে আসা হবে না, হয়তো এটাই শেষ দেখা।
না বাবা, ও বাবা তুমি যাইও না,
না পিতা, আপনি যাবেন না আমাদের ছেড়ে।
তুমি একটু বোঝাও কন্যা, তুমি একটু তোমার পিতাকে বোঝাও।
না পিতা, আপনি যাবেন না আমাদের ছেড়ে, আপনি গেলে আমাদের কি হবে?
আম্মা জান, আপনি আপনার ছেলেকে একটু বোঝান।
বাবা যাও না, বাবা, বাবা তুমি যাইও না।
চলে যেতে হবে আম্মা গো, ও আম্মা, চলে যেতে হবে গো আমার আম্মা, আম্মা গো, সেনাপতি তোমায় বলি গো, ও সেনাপতি দেখে আপনি রাখবেন গো আমার
হ্যাঁ যাবান, আছি আমি। আচ্ছা আচ্ছা, আমি রাখবো।
না না বাবা, তুমি কার হাতে কি দিয়ে যাচ্ছ?
সেনাপতি সেনা গো।
ও তো চোর।
আচ্ছা আচ্ছা,
এই সেনাপতি, আমার বেটার সোনার বদনা দাও, দাও আমার সোনার বদনা।
না মহারাজা আমাকে দিয়ে গেছে।
না, মহারাজা দেয় নাই, সব মিথ্যে কথা।
সব মিথ্যে কথা,
এই দাসী,
মহারাজা, এই যে জুলুম অত্যাচার, মহারাজা,
সব মিথ্যে কথা।
এই দাসীর সাথে ষড়যন্ত্র করে নিছে,
মহারাজা
দাসীর সাথে ষড়যন্ত্র করে নিছে। বাবা, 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 এই যে তোমার সোনার বদলা, তুমি চাইও না, তাও তুমি চাইও না বাবা।
দেখছেন আপনি থাকতেই যে
আম্মা
ও
আর ওকে ওকে এই রাজ্য থেকে বহিষ্কার করা
জান,
বহিষ্কার করা হবে,
হোক।
আমি ফুল ক্ষমতা, আমি ফুল ক্ষমতা এখনকার পেলাম।
বেরাও।
সেনাপতি,
আদেশ করুন মহারাজা,
আমার আদেশ, তুমি এখন এই রাজ্য থেকে তুমি চলে যাও। তোমাকে আর আমি এক মুহূর্তে এইখানে দেখতে চাই না, তোমার ওই মুখ আর আমি দেখতে চাই না। আমি জল্লাদে খবর দেই, জল্লাদ তুমি ওকে ধরে নিয়ে যাও, ওকে কুরবানি দিয়ে দাও।
মারবেন না, মারবেন না রাজা গো, ও রাজা মারবেন না মারে রে নসিব রে আমার এতই বেশি ছিল। আপনি আমাকে মারলে রাজা গো, ও রাজা দাসী গজে মাইরান গো আমার রাজা, রাজা মশাই আমাকে মাফ করে দেন।
ওই দাসী তো ষড়যন্ত্র করে সোনার বদনাটা আমার মাথায়।
মাপ তো হয়তো তোমাকে দিব, কিন্তু এই মাপ আর মাপ নয়। তোমাকে যাওয়ার কথা বলে আমার ভিতরটা ফেটে উঠতেছে, আমার মনের ভিতর থেকে কান্না চলে আসতেছে, আমার মাথায় কোনো কাজ করতেছে না।
না বাবা, তুমি কাঁদো না, ওকে বিদায় করো, বহিষ্কার করো।
আমি যান, আমি যান, ওকে এখান থেকে নিয়ে যান, আমার আর কিছু ভালো লাগতেছে না, আমার সামনে থেকে দূর করে দাও।
এই এখনই বিদায় করো।
আমি যান।
শোনো শোনো, সাথে আমার ওই যে পার্সোনাল দাসী ছিল না, ওই দাসীটাকেও বিতাড়িত করে দাও।
দাসী, তুমি কোথায়?
জি মহারাজ, আমি তো আপনার চোখের সামনেই।
চোখের সামনেই তুমি আমার সঙ্গে যে ব্যবহারটা করেছো, এই রাজ্য নিয়ে যে ছিনিমিনি খেলেছো, তোমার শাস্তি কি জানো? তুমি আজ সকালবেলা সূর্যোদয়ের উঠা উঠার আগেই তুমি এই রাজ্য থেকে ছেড়ে চলে যাবে। তোমাকে আর আমি দেখতে চাই না, যাও, চলে যাও।
না মহারাজ, আপনি এটা কি বললেন? আপনার এই কথা শোনার আগে কেন আমি এক গ্লাস পানি খেয়ে আসলাম না?
পানি কেন খাবি রে দাসী, তুই তো বিষ খাবি।
<laughs>
সেটা যদি দিতে আমি এখনই খেতাম।
তুই আর ওই নাটক করিস না পোড়ামুখী, তুই চক্রান্ত করে সবকিছু ভোগ দখল করার জন্য এই বাড়িতে এসেছিস।
সবকিছু
যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোকে আর আমি দেখতে চাই না।
যাও।
আমি যাব একটা শর্তে, যদি আমাকে এটা দেন, এই সোনার মুকুটটা।
মহারাজ, এটা কি বলে দাসী?
অসম্ভব। এইটা
সাহস কি আমার সালের মুকুট
এটা আমার পূর্বপুরুষের সেই
এটা আমার যোগ্যতাকে জানো? আমার একমাত্র কন্যা,
আমাদের উত্তরাধিকারী।
আমাদের উত্তরাধিকারী, আমার একমাত্র কন্যা সেই পাবে।
ওই ওইটি দিলেন না তো কি হয়েছে, আমি এদিকে চলে গেলাম।
তুমি কেমন মহারাজ, একজন সামান্য দাসী সে কিনা তোমার মাথার মুকুট কেড়ে নেয়।
মুকুট কেড়ে নিয়ে যায় বাবা, তুমি কিছুই বলো না।
খামোশ বদমাইশ, তুমি হয়তো জানো না আমি মেয়ে ছেলে দেখলে আমি দুর্বল। মেয়ে ছেলেদের আমি কিছু বলতে পারি না, মেয়ে ছেলের গায়ে হাত দিতে পারি না, মেয়েদের আমি গালি দিতে পারি না। আমার ভিতরে মায়া চলে আসে, মেয়ে ছেলে দেখলে পরে আমার চোখের কান্না চলে আসে, আর ওই মেয়ে দেখলে পরে আমার বুকের ভিতরে ঝড় উঠে যায়। তুমি জানো না রানীমা?
তার মানে আমার বেটার মধ্যেও ঘাবলা।
অসম্ভব আম্মি জান,
তাইলে তুমি এই কথা বললে কিসের জন্য?
তুমি জানো না তোমার এই বেটার বউ ছাড়া আমি বাঁচবো না।
তাইলে তুমি বললে কিসের জন্য যে মেয়ে মানুষের দেখলে তুমি দুর্বল?
আমি এই জন্যই দুর্বল, আমি মেয়ে মানুষের কখনো গালিগালাজ দেই না। আম্মি জান,
তুমি গালি গালাজ না দিলে তাই বলে তোমার মাথার থেকে মুকুট কেড়ে নিয়ে গেলে আর তুমি কিছুই বললে না।
তাই বলে।
আমার রাজ্য চলে গেলেও আমার কিছু দায় আসে না। আম্মি জান, তুমি আমাকে শিক্ষা দিয়েছো কোনো মেয়েকে বকা দিবে না, কোনো মেয়েকে গালি দিবে না, সেটাই আমার আদেশ পালন করতে হবে। আম্মি জান, তোমার বেটার বউকে নিয়ে আর আমার মেয়েকে নিয়ে আমি চলে গেলাম, তুমি থাকো তোমার রাজ্যে।
না না বাবা, আমিও যাব, আমাকে নিয়ে যাও বাবা।